আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা তৈরি করব ইউনিক স্টাইলে কাঁঠালের বীজ দিয়ে পাঙ্গাস মাছ রান্না। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে যে কেউ এক প্লেট ভাত অনায়াসে শেষ করে নিতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা তাজা টাটকা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। মাছটি আমরা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমরা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। প্রথমে আমরা মাছের চামড়াটি উঠিয়ে নিব। এক এক করে সবগুলো মাছের চামড়া আমরা উঠিয়ে নিব। তারপর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত মাছের মধ্যে অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো। দুটি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে গিয়েছে, মাছ অ্যাড করে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। দুই পাশ আমরা ভালোভাবে ভেজে নেব, একদম কড়াকড়ি করে ভাজবো না। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলো এক এক করে সবগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে অ্যাড করে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা 1 টেবিল চা চামচ, অল্প পরিমাণ পানি। এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট, গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাপাতি দিয়ে দেওয়ার পর মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যখন চারপাশে তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তো তেল উঠে আসছে। এখন আমরা অ্যাড করে নিব কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে ঘষে আমরা পরিষ্কার করে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে আমরা চেক করে নেব কাঁঠালের বীজ সিদ্ধ হয়েছে কিনা।
দেখতে পাচ্ছেন কাঁঠালের বীজ একদম মোমের মতো গলে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা অ্যাড করে নেব ভাজা জিরের গুঁড়ো। অল্প পরিমাণ চারপাশে ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে এনেছি। নাড়াচাড়া করে নিব এবং এর জুলের পরিমাণ টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন জুলটি একটু টেনে আসবে তখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের বীজ দিয়ে পাঙ্গাস মাছ রান্না। খুবই সহজে আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজাদার। যারা বিশেষ করে এই মাছটি খেতে চায় না, একবার রান্না করে দেখতে পারেন, এক প্লেট ভাত অনায়াসে শেষ করে নেবে। আজকের পর্বে এখানেই আমরা বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।